হ্যালো, আমি বাপন চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো কালী পুজোর প্রসাদ খাওয়ানো। তো প্রসাদ খাওয়ানো হচ্ছে ভোর 4টে থেকে, তো এখনও চলছে। তো একটু বেরোতে লেট হয়ে গেছে, গ্রাম থেকে সকালেই চলে গেছে। এই যে কিছুজন বাকি আছে, তো আমরা যাচ্ছি লাস্টে। তো দেখতে থাকো ভিডিওটা। রাত্রে পুজো হয়ে গেছে, তো সকালে প্রসাদ খাওয়ার জন্য এসেছি। পুজোর ভিডিও আলাদা করে করা আছে, ভিডিওটা আসতে একটু দেরি হবে। এখানে প্রত্যেক বছরই এরকম ভিড় হয়, তো এখন একটু শেষের মুখে, তার জন্য একটু ভিড় কম আছে। এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা আসে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেলে সকালে প্রসাদ খেয়ে বাড়ি চলে যায়। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে কমেন্ট করো কোথা থেকে দেখছো। ভিডিওটা অবশ্যই শেয়ার করো বন্ধুদের কাছে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো।
রেখে দে, রেখে দে, রাখ। আচ্ছা, মাঝি মনসতলা। এ সত্য মাঝি গেছে, সত্য মাঝি মনসতলা, সত্য মাঝি মনসতলা। ভুটে ভুটার ভুটার। ও এখন হাত তুলছে। সত্য মাঝি নাম জানে না, আজকে নাম লেখাবে না, ঠিক আছে।
এদিকে প্রসাদ বিতরণ চলছে। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিক, পেছনেতেই রান্না করা হচ্ছে প্রসাদ।
ময়না মন্ডল গোপালপুর, রাধারানী দাস, রাধারানী দাস, সনতাল নয় নাকি?
মন্দিরের সামনে কিছু বন্ধুরা দাঁড়িয়ে আছে, তো বন্ধুদের কাছে যাব। তো এই যে সামনে দাঁড়িয়ে আছে বন্ধুরা, বন্ধুদের পাশে গ্রামে বাড়ি, তারাও এসেছে প্রসাদ খেতে।
कमीने लोग इधर है, कमीने लोग इधर है।
সায়ন মুর্মু, অনেক দলুই। বাবা, ওই দিক থেকে আবার পঞ্চায়েত হাত বাড়াচ্ছে আবার।
সকালেতেই প্রসাদ খাওয়া হয়ে গেছে, এরপর সোজা চলে যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে দেখতে পাচ্ছ কিছুজন আছে গ্রামের, তো একসাথে যাব বাড়ি।
সকালে তাড়াতাড়ি যেতে পারিনি, তাই ভালো করে দেখাতে পারলাম না।
কি হবে? দুপুরবেলায় শুট হবে।
এই যে সামনে আটচালাটা দেখতে পাচ্ছ, এই আটচালার ভেতরেই মায়ের মূর্তিটা তৈরি করা হয়েছিল, নিয়ে এখান থেকে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে।
এখানে ছিল।
তো আমরা এখন বাড়ি ফিরছি। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লক্ষ্মী মন্দির, আর এই বাম দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাধারানীর মন্দির। তো এদিকেই বাড়ি চলে যাব আমরা। এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওয়। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।